হ্যালো ফ্রেন্ড, তো এই ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো দেখো যাচ্ছি আমরা অষ্টমীতে, মা বৌদি আর আমি। তো দেখো চলে এসেছি। তো ভাবতে পারিনি সত্যি, মানে এত সুন্দর মেলা বসেছে। ফার্স্ট টাইম গিয়েছি তো ভাবছি আমি ভিডিওটা করব, তোমাদেরকে দেখাবো। তো তোমরা কে কে ফালাকাটা যাও আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো মানে এত জল কি বলবো, সত্যি আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম। তো দেখো তখন আমি স্নান করিনি, তো তখনও লোকটা কম ছিল। এরপরে যে এত লোক হয়েছে সত্যি আমি ভাবতে পারি নাই। তো আমি নেমে যাচ্ছি স্নান করতে, মানে আমি স্নান করবো না, ছেলেকে স্নান করিয়ে তারপর আমি পরে আমি স্নান করবো। দেখো ওকে স্নান করাচ্ছি। তো জলটা এত সুন্দর ছিল, মানে লোকের লোক। তো দেখো সবাই স্নান করছে। মাকে বলেছিলাম তুমি মোবাইলটা ধরো, তো মা ভালো করে ধরতে পারেনি। তো আমি স্নান করে রেডি হয়ে পড়েছি দেখো। তো আমি শুধু শাড়িটা চেঞ্জ করেছিলাম। তো দেখো কোনো সাজগোজ নেই, স্নান করে আর কিচ্ছু আনিনি। তো এইভাবেই। তো দেখো এখানে চাল দিচ্ছে মা, তো আমি তখন ভিডিওটা করছি, অনেকেই চাল দিচ্ছিলো, তখন ভিডিওটা করছিলাম। তো দেখো এরপরে আরও বেশি লোক হয়ে গেছে, স্নান করার পরে দেখি আরও কত লোক এসেছে। তো দেখো মা দিচ্ছে এদিকে চাল। তো আমি ভিডিওটা করছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। তো বেশি বড় করবো না ভিডিওটা, নাহলে তোমরা বলবে এত বড় ভিডিও দেখবো না। তো দেখো অল্প একটু ছিল, মা বললো তুই একটু দে, আমি একটু একটু দিয়ে যাচ্ছি। তো দেখো কি সুন্দর ঠাকুরের আসনটা, মানে কি বলবো, খুব ভালো লেগেলো। তো এদিকে দেখো খাওয়ার জন্য মানে পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছি ঠাকুরকে, তোমরা দেখতে পেরেছো। তো এদিকে মানে সবাইকে কি করো অষ্টমীতে গিয়ে, সবাই কিন্তু দই চিড়া খায় না, কিন্তু খেতে হয়, সেটা নিয়ম। তো দেখো এদিকে বৌদি নিয়ে নিচ্ছে, দইটা খুব সুন্দর হয়েছে। তো দেখো এদিকে ওরা নিচ্ছে জিলাপি নিয়ে এসেছিলো। তো আর এই দিকে দেখো আমার মা নিরামিষ খায়, তো তার জন্য ওইদিকে নিরামিষ মা মাখছিল। তো চলে যাচ্ছি, এত ভিড়ের মধ্যে ভিডিওটা করছি। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ওখান থেকে ওই আসনটা দেখাচ্ছি, ওই আসনটা আমার মা নিয়েছে।